DA মামলার আদৌ কি শুনানি হবে না? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ, বিস্ফোরক অভিযোগ, রাজ্য সরকারকে সুরক্ষা দিতেই কি DA মামলা পিছিয়ে যাচ্ছে? অভিযোগটা আমাদের নয় বন্ধুগণ, বিস্ফোরক পোস্ট, সেই পোস্ট আপনাদেরকে আমরা দেখাবো এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন যে দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে বাংলায়, অর্থাৎ পশ্চিম বাংলায় রাজ্য সরকারের কর্মীদের DA সংক্রান্ত মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে প্রায় তিন বছর। তারপর থেকে কোনো রায় এখনও মিলেনি, তারিখ পে তারিখ পিছিয়ে যাচ্ছে হিয়ারিং। সব মিলিয়ে এখনও পর্যন্ত চোদ্দ বার সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়েছে। এবং এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মন খারাপের কথা বা তিনি কোথাও উদা উদাসভাবে লিখেছেন বা কোথাও না কোথাও একটা বিস্ফোরক অভিযোগ রয়েছে তার লেখায়। তিনি হচ্ছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে DA মামলার চোদ্দতম শুনানি হচ্ছে না, কোনো আশা নেই, তাই মার্চ মাসে মামলা শোনা হবে। এবং এই প্রসঙ্গে তিনি বলেছেন যে ডিভিশন বেঞ্চের সিনিয়র বিচারপতি শ্রী ঋষিকেশ রায় আগামী একত্রিশে জানুয়ারি যেহেতু অবসর গ্রহণ করবেন, অর্থাৎ মার্চে আদৌ কি মামলা শুনবেন, সেক্ষেত্রে আবার নতুন বেঞ্চ হবে। অর্থাৎ কোথাও না কোথাও তার যে অভিযোগ রয়েছে, তিনি যে প্রশ্ন তুলে দিয়েছেন সেটা হচ্ছে যে বিচারের কি হলো, বিচার কি পেলেন পশ্চিমবাংলার সরকারি কর্মচারীরা, তারা কি বিচার পাবে? বিচার কি হলো তার থেকেও নাকি বড় কথা হচ্ছে যে মানুষ এই বিচার সম্পর্কে কি ভাবছেন বা কি ভাবলেন বা কি ভাববেন। বিচার ব্যবস্থার উপর যদি মানুষের আস্থা চলে যায়, তাহলে গণতন্ত্রে এমন বিচার ব্যবস্থার কোনো প্রাসঙ্গিকতা রয়েছে? মানুষ আজ বিশ্বাস করছেন যে পশ্চিম বাংলার বাংলার সরকারকে সুরক্ষা দিতেই DA মামলার শুনানি কখনো হবে না, এই ধরনের কি বিশ্বাস করছেন বা এই ধরনের বিশ্বাস কি করতে বাধ্য হবে? এই ধরনের একটা অভিযোগ কিন্তু আকারে ইঙ্গিতে মলয়বাবুর পোস্টে রয়েছে। তিনি বলছেন হয়তো কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি রাজ্যসভার সাংসদ হবেন বা অফিস অফ প্রফিট উপহার হিসেবে পাবেন। অর্থাৎ তার যে অনুশোচনা, বারবার DA মামলা পিছিয়ে যাওয়া, তারিখ পে তারিখ, তাতেই কিন্তু তিনি মন খারাপের কথাই, তিনি যে উদাসীনতায় যে পোস্ট করেছেন তাতে কিন্তু মারাত্মক অভিযোগও রয়েছে। তার কথাই মানুষের যে একটা আশা ছিল যে সুপ্রিম কোর্ট সব সব থেকে ঊর্ধ্বে বিচার ব্যবস্থার, এবং সুপ্রিম কোর্টের উপর মানুষের আস্থা রয়েছে, যদিও আস্থা রয়েছে, কিন্তু এই আস্থা তারিখ পে তারিখ নয়, অবিলম্বে অবিলম্বে DA মামলার রায় ঘোষণা হওয়া উচিত বা রায় ঘোষণার প্রয়োজন। মাননীয় বিচারপতিদের ভেবে দেখা প্রয়োজন। তারিখ পে তারিখ এই যে সংস্কৃতিতে তাদের যে একটা কোথাও না কোথাও বিশ্বাস তারা হারাচ্ছেন, একটা সন্দেহর সৃষ্টি হচ্ছে না তো, এইটা কিন্তু ভাবা উচিত বলে তিনি আকারে ইঙ্গিতে তার অভিযোগের মাধ্যমে তিনি এই প্রশ্নটা কিন্তু তুলেছেন। আপনারা সকলেই জানেন বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে DA পাচ্ছেন সরকারি কর্মচারীরা। দু হাজার বাইশ সালে কুড়ি মে DA মামলা হাইকোর্টে উঠলেও সেখানে যে নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারের কর্মচারীদের DA মিটিয়ে দিতে হবে, সেবার জয় পেয়েও কিন্তু মিলেনি রাজ্য সরকারের কর্মচারীদের বকেয়া DA. হাইকোর্টের এই DA রায়কে আপনারা জানেন সকলেই চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছেন রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এর মাঝে তিনটি রাজ্য সরকার কর্মচারীদের সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও দায়ের করেছেন, আপনারা সেটাও জানেন। সেই মামলার মধ্যেই পাল্টা আবার সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। তারপরে সুপ্রিম কোর্টে একের পর এক DA মামলা পিছিয়ে যাচ্ছে, এই নিয়ে চোদ্দ বার DA মামলা পিছিয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি DA মামলার শুনানি হবে, নাকি প্রতিবারেই খালি হাতে যেমনটা ফিরতে হয়েছে রাজ্য সরকারের কর্মচারীদের, তাদের ভাগ্যে কি সেটাই রয়েছে? একাধিকবার সুপ্রিম কোর্টে DA মামলা উঠলেও সেই মামলার শুনানি হয়নি। এমতো অবস্থায় তারা আশঙ্কা করছেন যে কোথাও না কোথাও DA মামলার শুনানি কখনোই হবে না, রাজ্য সরকারকে সুরক্ষা দিতেই এই ধরনের যেটা একটা আকারে ইঙ্গিতে তাদের অভিযোগ রয়েছে, এই ব্যবস্থা হচ্ছে বা এইভাবে DA মামলা পিছিয়ে যাচ্ছে। বন্ধুগণ, মলয়বাবুর যে অভিযোগ রয়েছে বা তার যে পোস্ট রয়েছে সেখান থেকে কিন্তু এই ইঙ্গিতেই পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে DA মামলার শুনানি প্রথমে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে হয়, তারপরে তিনি অবসর গ্রহণ করেন। এরপর সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলা উঠে। বারবার শুনানির লিস্টে থাকা সত্ত্বেও শুনানি পিছিয়ে যাচ্ছে সময়ের অভাবে। বিচারপতিরা বলছেন DA মামলা অত্যন্ত বড় একটা মামলা, এখানে যথেষ্ট সময় দিয়ে এই মামলা শুনতে হবে। এদিকে আবার ঋষিকেশ রায় আগামী একত্রিশে জানুয়ারির জন্য বিচারপতি মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় আগামী একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণ করবেন, অর্থাৎ সেক্ষেত্রেও তিনি শুনেননি। মার্চে তাহলে মামলার শুনানি হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে আবার নতুন বেঞ্চ, কোন বিচারপতি আসবেন, তিনি কি আবার নতুন করে বিচার প্রক্রিয়া শুরু করবেন, ইত্যাদি বিষয়ে কিন্তু সন্দেহ হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। এবং সেখান থেকেই মলয়বাবু মলয়বাবু লিখেছেন যে বিচারের কি হলো। তার থেকেও বড় কথা, বিচার সম্পর্কে মানুষ কি ভাবলেন বা মানুষ কি ভাবছেন, কোথাও না কোথাও মানুষের আস্থা বিচার ব্যবস্থার প্রতি যদি উঠে যায়, সরকারি কর্মচারীদের আস্থা যদি বিচারপতিদের উপর উঠে যায়, তাহলে গণতন্ত্রে এই ধরনের বিচার থাকার প্রাসঙ্গিকতারই কী রয়েছে বা এই ধরনের বিচার ব্যবস্থা অপ্রাসঙ্গিক, যেমনটা তিনি আকারে ইঙ্গিতে বলতে চেয়েছেন। বন্ধুগণ, এই যে একটা বড় অভিযোগ এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন আপনারা দেখবেন বিভিন্ন পত্রিকাতেও পাবলিশ হয়েছে, বাংলা হান্ট থেকে শুরু করে যারা যে সকল পত্রিকাগুলি রয়েছে সেখানে কিন্তু মলয়বাবুর এই পোস্ট পাবলিশ হয়েছে। অর্থাৎ মলয়বাবুর যে পোস্ট কোথাও না কোথাও বারবার DA মামলা পিছিয়ে যাওয়া, সেখান থেকে সন্দেহ এবং সেখান থেকে কোথাও না কোথাও মনোবল ভেঙে যাওয়া, কিন্তু সংগঠনের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে তারা এই লড়াই চালিয়ে যাবেন, তারা এই লড়াই থেকে পিছু পা হাঁটবেন না বা হাঁটছেন না। এমতো অবস্থায় তারা আশাবাদী। দেখা যাক সুপ্রিম কোর্টে পরবর্তী যে শুনানির দিন ধার্য হবে সেখানে সুপ্রিম কোর্টের এই মামলা সুপ্রিম কোর্টের বিচারপতিরা শুনছেন কিনা, যদি বা শুনেন সেখানে কি রায় দিচ্ছে, হাইকোর্টের নির্দেশকেই বহাল রাখবেন কিনা। কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে পরিষ্কারভাবে যে তথ্য বা হলফনামা দেওয়া হচ্ছে যে এই মুহূর্তে কেন্দ্রীয় হারে DA দেওয়া তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, কারণ রাজ্য সরকার ঋণে জর্জরিত। এমতো অবস্থায় তাদেরকে যদি কেন্দ্রীয় হারে DA দিতে হয় তাহলে প্রচুর পরিমাণে ঋণ করতে হবে, সেই বকেয়াটা অনেক বেশি, কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। এই ধরনের কিন্তু ইতিমধ্যেই আকার ইঙ্গিত দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু প্রশ্ন উঠছে, রায় কি হবে সেটা আলাদা বিষয়, প্রশ্ন উঠছে কেন শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? আপনারাও কি মলয়বাবুর সঙ্গে সহমত? আপনারাও কি মলয়বাবুর যে মতামত দিচ্ছেন তার সঙ্গে সহমত? অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you.